হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো দু একদিন পর পর না বের হলে আমার কাছে ভালো লাগে না। ঢাকায় আসার পর থেকে আমার কাছে মানে প্রতিদিনই মন চায় যে বের হতে। ফেনী থাকতে আমাদের এত মন চাইতো না, আমার ইচ্ছে করতো না তখন এত বের হতে, কিন্তু ঢাকায় আসার পর আমার প্রতিদিনই বের হতে ভালো লাগে। তো আজকে আমি এখন যাচ্ছি পিলখানার সামনে, ওখানে নামবো, পিলখানার ওখানে একটু শ্যুট নেব। আর এই যে সেই বিখ্যাত পিলখানা, এই যে একটা গেট, পাশে আরেকটা গেট। এই গেটটা এখন বন্ধ আছে, ওপাশেটাতে চালু, খোলা।
এক মিনিট, তুমি সরাও, তুমি এদিকে সরো, আমি মেন ইয়াটা পিলখানার ইয়াটা।
এই যে সবাই পিকচার তুলতেছে, ভিডিও করতেছে। সন্ধ্যার পরে একটু মানুষ এখানে আসে, বেশি ভিড় করে। এই যে আমাদের বাসার কাছে হওয়াতে প্রতিদিনই আসা যাওয়াতে পিলখানার সামনে দিয়ে যাওয়া আসা হয়। আর ধানমন্ডি লেক তো আছেই। এবার আমি পিলখানার সামনে থেকে এখন সীমান্ত স্কোয়ারে ঢুকবো। এই মার্কেটটা কিন্তু অনেক বড় শপিং মল, এটা অনেক সুন্দর। এখানে কিন্তু যে সানবিজ বাই তনিরও শোরুম আছে, অনেক পিছনে অনেক ভবন আছে, অনেক সুন্দর মার্কেটটা। তা আমি একটু একটু করে দেখাচ্ছি। এটা কিন্তু একদম পিলখানার পাশেই সীমান্ত সম্ভার এই মার্কেটটা। অনেক সুন্দর মার্কেট, এটা বিশাল ভবন এরিয়ার ভিতরে, আর পেছনে অনেক ভবন আছে, আমি ওইদিকে যাব।
না।
চলো তাহলে আমরা ওখানে যাই, রেস্টুরেন্টে যাই।
এ পিছনে।
এখন আমি পেছনের সাইডে যাচ্ছি, ওখানেও আছে অনেক। এই যে পেছনের মার্কেটগুলা অনেক সুন্দর মার্কেটটা। মার্কেটের ভেতরে এরিয়াটা আমার কাছে বেশি ভালো লাগে, অনেক সুন্দর। আজকে বৃহস্পতিবার, মানুষের ভিড় আছে একটু। কালকে যেহেতু শুক্রবার, শুক্রবার আসলে মনে হয় যেন ঢাকাতে মানুষ একটু আনন্দ ফিল করে। বৃহস্পতিবার রাতে বেশি সুন্দর লাগে, মানুষের ভিড়টা বেশি থাকে, আড্ডা দেয়। এখান থেকে আবার আমি যাব ধানমন্ডি লেকের পাড়ে। আগে আমার প্রায় সময় ধানমন্ডি লেকে যাওয়া হতো, কিন্তু এখন আজকে কয়েক মাস লেকের ভিতরে যাওয়া হচ্ছে না, তাই শ্যুটও করা। এখন আমি লেকের পাশে রেস্টুরেন্টে চলে আসছি। লেকের ভেতর রাতের বেলা এখন যাব না, অন্য কোনো সময় দেখাবো লেকটা একটু ভিডিও করে। তারপর এখান থেকে বেরিয়ে কুসুর দেখলাম, একটা কুসুর নিলাম। এরপর আসলাম, আমার জন্য অনেকগুলো আইসক্রিম নিলাম আর কোক নিলাম। আমার কাছে এই আইসক্রিমগুলো অনেক ভালো লাগে, তাই আমি বেশি খাই। এরপর আর এখন বাসায় ঢুকে পড়লাম।